সময়ের জন্য তিনি পিছু হন নাই। পরবর্তীতে দিন বিজয় হয়ে গেল, সারা দুনিয়াতে ইসলাম প্রতিষ্ঠিত হয়ে গেল। সুবহানাল্লাহ। রব্বুল আলামিন আরো বললেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা, তিনি আল্লাহ যিনি তার রাসূলকে হেদায়েত সহকারে, এখানে হুদা বলতে কোরআনকে বোঝানো হয়েছে, ওয়াদিনিল হক এবং দ্বীন ইসলামকে বোঝানো হয়েছে, প্রকৃত সত্য ধর্মকে বোঝানো হয়েছে, এই দিন সহ প্রেরণ করেছেন। কেন? লিইউজহিরাহু আলা দ্বীনি কুল্লিহি, মানব রচিত যত মতবাদ আছে সকল মতবাদের উপরে আল্লাহ কর্তৃক প্রেরিত যে মতবাদ দ্বীন ইসলাম, সেটাকে তিনি প্রতিষ্ঠিত করবেন। তিনি প্রমাণ করিয়ে দেখাবেন ইসলাম একমাত্র খাঁটি এবং নির্ভেজাল দিন, আর বাকিগুলো সব ভেজাল দিন। এই অসত্য যেটা একেবারে পচা, সেই সকল দিনের উপরে একমাত্র খাঁটি দিনকে আল্লাহ রসুল কর্তৃক এই পৃথিবীতে প্রতিষ্ঠিত করাবেন মুমিনদের সমন্বয়ে, এবং প্রমাণ করিয়ে দিবেন যে দিন হক হচ্ছে দিন ইসলাম, আর যত আছে ধর্ম সব বাতিল। বলুন সুবহানাল্লাহ। আদিয়ানে বাতেলাগুলোকে পরাহত করার জন্য, পরাজিত করার জন্য যুগে যুগে নবী রসুল আল্লাহ রাব্বুল আলামিন প্রেরণ করেছেন। বলে সুবহানাল্লাহ। ওয়ালাউ কারিহাল মুশরিকুন, যদিও সেটা মুশরিকরা ঘৃণা করে, কিন্তু আল্লাহর দিন কায়েম হবে, নবী রসুলদের আনিত মতবাদ এই দুনিয়াতে প্রতিষ্ঠিত হবে, আমাদের বাপদাদার ধর্ম সব জলাঞ্জলি যাবে, হ্যাঁ আমাদের দেবদেবীর পূজা পার্বণ ইত্যাদি সব উঠে যাবে, না এটা হতে পারে না, এটা ভালো না। সে কারণে তারা উঠে পড়ে লেগেছিল, কিন্তু আল্লাহ চ্যালেঞ্জ ছুড়ে দিলেন, কাফের মুশরিকরা আল্লাহর দিন জমিনে প্রতিষ্ঠিত হওয়ার ব্যাপারে যতটাই তারা ঘৃণা করুক না কেন, যত কুপ্রচেষ্টায় চালাক না কেন, আল্লাহ রাব্বুল আলামিন সেটা গ্রহণ করবেন না, বরং তিনি তাদেরকে পরাজয় করে দিয়ে তার দিন ইসলামকে সকল ধর্মের বাতিল ধর্মের উপরে প্রতিষ্ঠিত করবেন। সেজন্যই দেখা গিয়েছে আদম আলাইহিস সালাম থেকে শুরু করে নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত যত নবী রসুল এসেছিলেন সকলের দাওয়াত এক, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। সকলেই ইসলাম নিয়ে এসেছিলেন। আমাদের মধ্যে একটা ভুল ধারণা আছে যে ইসলাম ধর্মের প্রবর্তককে আমরা উত্তর দেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আসলে এটা মোটেও ঠিক না।
ইসলাম শব্দের অর্থ হলো আত্মসমর্পণ করা। আদম আলাইহিস সালাম যে দিন নিয়ে এসেছিলেন সেখানেও আত্মসমর্পণের কথা ছিল। মাঝখানে যত নবী রসুল যত দিন নিয়ে এসেছিলেন সেখানে ওই আল্লাহর উলুহিয়াতে আত্মসমর্পণ করা, আল্লাহর রুবুবিয়তে আত্মসমর্পণ করার কথা ছিল। ঠিক অনুরূপ আমাদের নবী মুহাম্মদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে দিন নিয়ে এসেছেন সেটাও ওই ইসলাম, সেটাও আল্লাহর কাছে আত্মসমর্পণের কথা বলা হয়েছে। সুবহানাল্লাহ, বিহামদিহি, সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিমের কেরাম, আমাদেরকে ভালো করে খেয়াল করতে হবে, কোনো সময়ের জন্য কাফির মুশরিকদের কোনো আচরণ, কাফের মুশরিকদের কোনো অনুষ্ঠান আমাদেরকে বরণ করা যাবে না, মানা যাবে না। তাদের সঙ্গে গড্ডালিকা প্রবাহের মতো গা ভেসে দিয়ে, স্রোতে ভেসে দিয়ে আল্লাহর দিন থেকে, রাসূলের আদর্শ থেকে আমাদেরকে কখনোই পদচ্যুতি ঘটানো যাবে না, হওয়া যাবে না। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, হে আল্লাহ, তুমি যে দিনকে সকল বাতিল ধর্মের উপরে প্রতিষ্ঠিত করার জন্য নবী রসুলগণ নবী রসুলগণ কর্তৃক এই পৃথিবীতে তুমি প্রচারিত করেছো, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আমরা যারা ইমানদার মুত্তাকি মুসলিম আছি, যুগে যুগে আমরা যেন এই দিনের উপরে প্রতিষ্ঠিত থাকতে পারি। সবাই বলি আল্লাহুম্মা আমিন। এরপরে রব্বুল আলামিন বলছেন, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু হাল আদুল্লুকুম আলা তিজারাতিন, হে ঈমানদারগণ, আমি কি তোমাদেরকে একটি ব্যবসার শুভ সংবাদ দিব? তুনজিকুম মিন আযাবিন আলীম, ওই ব্যবসাটি তোমাদেরকে মর্মন্তুদ, ব্যথাদায়ক, যন্ত্রণাদায়ক শাস্তির হাত থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ। এখানে রব্বুল আলামিন ব্যবসার কথা উল্লেখ করলেন কেন? মানুষ ব্যবসা বাণিজ্য করে জীবনের অর্থনৈতিক সচ্ছলতা আনয়নের জন্য। মানুষ যে ব্যবসায়ী করে সেটা তো অত্যন্ত মনোযোগ দিয়ে, মন ঢেলে দিয়ে সে ব্যবসা করে, কারণ এখান থেকে রুজি রেস্ক হবে, এখান থেকে মানে তার দুনিয়াবি অনেক উন্নতি সাধন হবে। আসলে আরবের মানুষের ছিল, সবাই ছিল ব্যবসা প্রতি খুব মহব্বত ছিল, তাদের ভালোবাসা ছিল। রব্বুল আলামিন এখানে ব্যবসার কথা এ কারণে উল্লেখ করলেন যে ঠিক মানুষ তোমরা যেমন দুনিয়ার উন্নতির জন্য, অর্থনৈতিক সচ্ছলতার জন্য ব্যবসাকে ধরেছ, সেই ব্যবসার চাইতে আমি আরও একটি অতি উত্তম ব্যবসার খবর দেব, যেটা দুনিয়া এবং আখিরাত দুটি তোমাদের অর্জন হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ আযীম। সেই ব্যবসা কি? তুমিনুনা বিল্লাহি ওয়া রাসূলিহি। সেই ব্যবসাটা হলো এক নম্বরে হলো আল্লাহর প্রতি ঈমান স্থাপন করা, দুই নম্বর হলো রাসূলের প্রতি, তাহার রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা। সুবহানাল্লাহ। সম্মানিত মুসলিমান কেরাম, বিষয়টা ভালো করে খেয়াল করে আমাদের শোনা দরকার। এই ব্যবসায় আমাদের কি তহবিল লাগবে, এই ব্যবসায় আমাদের কি ফান্ড লাগবে? আপনি দুনিয়ায় যে কোনো ব্যবসা করেন, আপনার ফান্ড লাগবে, অর্থ লাগবে, টাকা পয়সা লাগবে। আপনার এই ব্যবসায় টাকা পয়সার কথা আগে বলা হয় নাই। আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে কোনো টাকার প্রয়োজন হয় না, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করতে কোনো টাকা পয়সার অর্থ সামগ্রীর কোনো প্রয়োজন হয় না। সুবহানাল্লাহ। সেটি রব্বুল আলামিন সুন্দর করে বললেন, এটা এমন একটি ব্যবসা যে ব্যবসা তোমাদেরকে কিয়ামতের মহা শাস্তি থেকে রক্ষা করবে। সুবহানাল্লাহ। এখানে আমাদেরকে একটা কথা বুঝতে হবে, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবেন, বাঁচানোর মালিক তিনি, কিন্তু এই ব্যবসা কেন আমাদেরকে বাঁচাবেন? এটা তো আল্লাহর কথা। তাহলে কি এই ব্যবসা আমাদেরকে জাহান্নামের আগুন থেকে বাঁচাবে? কথা তো সেটাই এখানে বলা হয়েছে। অর্থাৎ আমরা যখন আল্লাহর সঙ্গে এই ব্যবসা করবে, এর যে রেজাল্ট হবে, সেই রেজাল্ট আল্লাহ সন্তুষ্ট হয়ে পক্ষান্তরে তিনি আমাদেরকে জাহান্নাম থেকে আগুন থেকে বাঁচাবেন। তবে এটা হলো মাধ্যম। সুবহানাল্লাহ। মানুষ নামাজ রোজার বদলাতে দাবি করে কেউ জান্নাত কিনতে পারবে না। নামাজ, রোজা, হজ, যাকাত ইত্যাদি মানুষ প্রতিপালন করবে, এটা আল্লাহর পক্ষ থেকে ফরজিয়াত। এটা যখন মানুষ আদায় করবে, আল্লাহ রাব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন, খুশি হয়ে যাবেন। ফলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জীবনের গুনাহগুলো মাফ করবেন এবং তিনি আমাদেরকে জান্নাত দান করবেন। নবীজি বলছেন একটি হাদিসে, মানুষ গোটা জন্মে ইমানদার ব্যক্তি গোটা জীবনে যত নেকি উপার্জন করবে, কিয়ামতের দিন রব্বুল আলামিন যদি বান্দাকে বলেন, ও বান্দা, বহু নেকি অর্জন করেছো, আমি তোমাকে দুনিয়াতে অনেক নিয়ামত উপভোগের জন্য দিয়েছিলাম, সব কিছুর মূল্য চাই না, শুধুমাত্র তোমাকে যে চোখ দিয়েছিলাম দুইটি, তার একটা চোখের মূল্যটা আমাকে পরিশোধ করে দাও তোমার জীবনের নেকিগুলো দিয়ে। নবীজি বললেন, একটি মানুষের অর্জিত জীবনের সব নেকি নিঃশেষ হয়ে যাবে, তবু আল্লাহর নিয়ামতের হ্যাঁ মূল্য পরিশোধ করা সম্ভব হবে না। বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল যে আমরা আল্লাহর হুকুম পালন করব, তিনি আমাদের উপরে সন্তুষ্ট থাকবেন, তিনি আমাদের জীবনের গুনাহগুলো মাফ করে দিবেন, তিনি আমাদেরকে অতি সহজভাবে তার সন্তুষ্টির মাধ্যমে আমাদেরকে জান্নাত দান করবেন। তো এখানে এই ব্যবসা অবশ্যই আল্লাহর প্রতি ঈমান আনয়ন করতে হবে। আমরা যারা মমিন, আমরা প্রত্যেকেই তাজের, প্রত্যেকেই ব্যবসায়ী। কিসের ব্যবসায়ী? আল্লাহ এবং আল্লাহ রসুলের ব্যবসায়ী। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহ আযীম।
সম্মানিত দিনী ভাই সব, হতভাগ্য কিছু মানুষ আল্লাহর পৃথিবীতে ধরে আল্লাহর জমিনে খানা দানা করে, আল্লাহর জমিনে উঠা বসা করে, আল্লাহর দেয়া নিয়ামত সব ভোগ করে, অথচ এই আল্লাহকে রব বলে স্বীকার করে নিতে পারে নাই। এদের মতো দুর্ভাগা, এদের মতো কপাল পোড়া আর কে হতে পারে? যেই রব্বুল আলামিন আমাদেরকে ওই কপাল পোড়াদের অন্তর্ভুক্ত না করে তার প্রতি ঈমান আনয়ন করা, রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করার মতো এই বিশাল নিয়ামত দান করে আমাদেরকে জাহান্নামের আগুন থেকে মুক্তি পাওয়ার সনদ লাভের সুযোগ দিয়েছেন, সেই রব্বুল আলামিনের দরবারে আবার শুকরিয়া আদা করি, সবাই বলি আলহামদুলিল্লাহ। এরপরে বললেন তৃতীয় নম্বরে বললেন ওয়া তুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আল্লাহর সঙ্গে ব্যবসার তিনটা দিক। এক নম্বর হলো আল্লাহর প্রতি বিশ্বাস স্থাপন, দুই নম্বর হলো রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন, তিন নম্বর হলো জিহাদ ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, অর্থাৎ আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে প্রতিষ্ঠিত করার জন্য সকল প্রকার প্রচেষ্টা অব্যাহত রাখা। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এই যে আমাদের এই মসজিদের উপর তলায় মাদ্রাসা হয়েছে, এটাও জিহাদ ফি সাবিলিল্লাহর অংশ। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। এখানে যুগে যুগে হাজার হাজার আলেম তৈরি হবে, তারা দ্বীনের দায়ী হবে, তারা দ্বীনের মোবাল্লিগ হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। তারা আবার অসংখ্য মানুষকে দ্বীনের পথে আহ্বান করবে। এই যে আল্লাহর দ্বীন আল্লাহর জমিনে কায়েমের এটা একটা উত্তম পন্থা। কিসের দ্বারা? জিহাদ ফি সাবিলিল্লাহ কি দিয়ে হবে? বিআমওয়ালিকুম ওয়া আনফুসিকুম, তোমাদের সম্পদ দিয়ে, তোমাদের জীবন দিয়ে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। আল্লাহর রাস্তায় ডাক আসলেই মালামাল আমাদেরকে খরচ করতে হবে, আল্লাহর রাস্তায় আমাদেরকে জীবন দিয়ে প্রচেষ্টা চালিয়ে যেতে হবে দ্বীন কায়েমের জন্য। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। রব্বুল আলামিন বললেন যালিকুম খায়রুল লাকুম, এই আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা, জিহাদ ফি সাবিলিল্লাহ সহায় সম্পদ এবং জান ও মাল দিয়ে, অর্থাৎ জান ও মাল দিয়ে আল্লাহর রাস্তায় সংগ্রাম করা, এটা তোমাদের জন্য অতি উত্তম ব্যবস্থা। কিসের চাইতে? আল্লাহর প্রতি ঈমান না আনার চাইতে, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন না করার চাইতে, জিহাদ ফি সাবিলিল্লাহ না করার চাইতে এটাই তোমাদের উত্তম। তাহলে বোঝা গেল যারা আল্লাহর প্রতি ঈমান স্থাপন করে নাই, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করে নাই, জিহাদ ফি সাবিলিল্লাহ অংশগ্রহণ করে নাই, আল্লাহর দ্বীন কায়েমের জন্য প্রচেষ্টা চালিয়ে যায় নাই, তারা সবাই অধম, তারা সবাই হীন এবং নিচু মনের মানুষ, নিচু প্রকৃতির মানুষ। আর উত্তম প্রকৃতির মানুষ তারাই যারা আল্লাহর প্রতি ঈমান আনতে পেরেছে, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করতে পেরেছে, গোটা জীবন জিহাদ ফি সাবিলিল্লাহ জান মাল দিয়ে প্রচেষ্টা চালিয়ে যাচ্ছে, তারাই হলো উত্তম মানুষ। রব্বুল আলামিন তাদেরকে বললেন এই ব্যবসাটা তোমাদের জন্য অতি উত্তম, ইন কুনতুম তা'লামুন, যদি তোমরা বুঝতে পারো, যদি তোমরা জ্ঞানী হও। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। অনেকে বলবে যে আল্লাহর প্রতি না হয় ঈমান আনলাম, রসুলের প্রতি না হয় ঈমান আনলাম, আরে মাল জান আবার খরচ করতে হবে কেন? যাদের কপাল পোড়া তারা এটা মেনে নিতে পারবে না কখনোই। এই জন্যই রসুল বলেছেন আল বাখিল লা ইয়াদখুলুল জান্নাহ, যারা কৃপণ, আল্লাহর প্রতি ঈমান আছে, আল্লাহর কাজ করে, রসুলের প্রতি বিশ্বাস স্থাপন করে, রাসূলের আনুগত্যতা করে, কিন্তু ইনফাক ফি সাবিলিল্লাহ নাই। রব্বুল আলামিনের রাসূল বলেছেন এরা বখিল, এই বখিল, এই কৃপণ ব্যক্তি আল্লাহর জান্নাতে প্রবেশ করবে না, নাউযুবিল্লাহি মিন যালিক। সেজন্যই আল্লাহর প্রতি ঈমান আনয়ন যেমন শর্ত, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন স্থাপন করা যেমন শর্ত, ঠিক জিহাদ ফি সাবিলিল্লাহ আমাদের জানমাল ইনফাক ফি সাবিলিল্লাহ করাও অতটি শর্ত। বলেন সুবহানাল্লাহ। এই তিনের সমন্বয়ে একজন পারফেক্ট পারফেক্ট মুসলিম হতে পারবেন, মুমিন হতে পারবো আমরা। আচ্ছা, আমরা যে আল্লাহর প্রতি ঈমান আনয়ন করব, রাসূলের প্রতি ঈমান আনয়ন করব, জিহাদ ফি সাবিলিল্লাহ করব জানমাল দিয়ে, রব্বুল আলামিন যে বললেন এটাই তোমাদের জন্য অতি উত্তম। কি উত্তম? পরের আয়াতে রব্বুল আলামিন বললেন ইয়াগফির লাকুম যুনুবাকুম। সুবহানাল্লাহ বিহামদিহি। এই কাজের কারণে, এই আমলের কারণে আল্লাহ তোমাদের জীবনের গুনাহসমূহ মাফ করে দেবেন। বলি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। এটাই কি শুধু পুরস্কার? দ্বিতীয় পুরস্কার হলো ওয়ায়ুদখিলকুম জান্নাতান তাজরি মিন তাহতিহাল আনহার, এবং তোমাদেরকে তিনি জান্নাতে প্রবেশ করাবেন এমন জান্নাত যে জান্নাতের সম্মুখ দিয়ে শারাবন তহুরার নহর প্রবাহিত। বলুন সুবহানাল্লাহ। ওয়া মাসাকিনা তাইয়্যিবাতান ফি জান্নাতি আদন, এবং অতি পবিত্রতম জায়গা জান্নাতে আদনে তোমাদের জন্য তিনি দান করবেন। বলুন সুবহানাল্লাহ। তাহলে বোঝা গেল আল্লাহর প্রতি ঈমান আনয়ন করা, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন করা, জিহাদ ফি সাবিলিল্লাহ জানমাল দিয়ে প্রচেষ্টা চালিয়ে যাওয়া, এগুলা নিশ্চিত সার্টিফিকেট আল্লাহর পক্ষ থেকে ক্ষমা পাওয়ার এবং আল্লাহর জান্নাত পাওয়ার। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই ব্যবসা অত্যন্ত মহব্বতের সাথে, আন্তরিকতার সাথে গ্রহণ করার তৌফিক দান করুন। সবাই বলি আল্লাহুম্মা আমিন। যালিকাল আযীম। আর এটি হচ্ছে একজন মুমিনের পরকালীন জীবনের সবচাইতে বৃহৎ সাফল্য, বড় সাফল্য, বড় কামিয়াবি। সুবহানাল্লাহ। দুনিয়াতে কোটি কোটি টাকার মালিক হলাম, দুনিয়াতে বহু জায়গা জমির মালিক হলাম, দুনিয়াতে অনেক সহায় সম্পদ আমার থাকলো, কিন্তু আখেরাতে গিয়ে আমি আল্লাহর সন্তুষ্টি লাভার্থে তার জান্নাত লাভ করতে পারলাম না, তাহলে আমার মতো হতভাগা আর কিছু নেই, আমার চেয়ে ব্যর্থ ব্যক্তি আর কেউ থাকতে পারে না। রব্বুল আলামিন বললেন, দুনিয়ার জীবন পাড়ি জমিয়ে আখেরাতে যারা আল্লাহ রব্বুল আলামিনের কাছে তার বিচারের শেষে সর্বশেষে জান্নাত লাভ করতে পারবে, সেই মানুষগুলো হলো বৃহৎ সফল কামী। বলুন সুবহানাল্লাহ। ওয়া উখরা তুহিব্বুনাহা নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব ওয়া বাশশিরিল মুমিনিন। আরেকটি দল আছে, এটাকে অত্যন্ত ভালোবাসে, মহব্বত করে। মানুষ রেগে গেছে ইমানদারেরা। দেখুন না, যারা পাঁচ ওয়াক্ত সালাত কায়েম করে, নামাজের সময় হওয়ার আগে আগেই আপনাদের মনে, আমাদের মনে তরে তক্কা শুরু হয়ে যায়, এই যে জোহরের নামাজের সময় হয়ে আসতেছে, এই যে রাতে এত ঘুমিয়ে পড়ি, তারপরেও শয়তান আমাদেরকে ফেল করে দিতে পারে না, ফজরের নামাজ আমাদের কাজা করতে পারে না। তারপরও হ্যাঁ হতে পারে কাজা, সেখানে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে ঘুমের কারণে, ঘুম তো আল্লাহর হাতেই, সে কারণে যখনই ঘুম থেকে উঠবে তখনই নামাজ আদায় করতে হবে। সুবহানাল্লাহ বিহামদিহি। ঘুমের কারণে জানি শুনিয়ে ঘুম, ফজরের আজান হয়ে গেল, উঠি উঠি উঠি, এইভাবে ঘুম হলে সেটা কাজায় চলে যাবে। আর যদি কোনোভাবেই ফজরের আজান আপনার আমার কানে না পৌঁছে, আর যদি ফজরের নামাজ এর মধ্যে হয়ে যায়, পরে যদি দেখি তাহলে বেলা উঠে গেছে বা নামাজ শেষ হয়ে গেছে, তাহলে এটা কাজার মধ্যে না, এটা অপরাধের মধ্যে অন্তর্ভুক্ত নয়। সুবহানাল্লাহ বিহামদিহি, সুবহানাল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন কারীব, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে যত সাহায্য মুমিন মুত্তাকির কাছে, মুসলিমদের কাছে সাহায্য যত আসবে, সব একমাত্র আল্লাহর কাছ থেকে আসবে। মুমিনরা আর কারো কাছে সাহায্য প্রার্থনা করে না, আশাও করে না যে আর কেউ আমাদের সাহায্যকারী আছে, এটা বিশ্বাসও রাখে না। সুবহানাল্লাহ। ওয়া ফাতহুন কারীব, বিজয় অতি নিকটে, বিজয় অতি নিকটে, বিজয় অতি নিকটে। সুবহানাল্লাহ। এই পৃথিবীর জীবন শেষ হলেই মুমিন মুত্তাকিদের বিজয় মৃত্যুর মধ্য দিয়ে শুরু হয়ে যাবে। সুবহানাল্লাহ বিহামদিহি। নবীজি বলেছেন, মা মাতা ফাকাদ কামাত আলাইহি কিয়ামাতুহু, যে ব্যক্তি মৃত্যুবরণ করলো সঙ্গে সঙ্গে তার উপরে কিয়ামত প্রতিষ্ঠিত হলো। মুমিন মুত্তাকি যারা হবে মৃত্যুর মধ্য দিয়েই তারা অনুভব করে যাবে যে হ্যাঁ, তারা মুমিন হয়ে সফলতা লাভ করেই মৃত্যুবরণ করলো। আর যারা কমিন হবে তারা মৃত্যুর মধ্য দিয়েই বুঝে যাবে যে আমাদের আখিরাতের জীবন ব্যর্থ হয়ে যাবে। ইন্না লিল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে প্রার্থনা করি, দয়াময় আল্লাহ, তুমি যে ব্যবসার শুভ সংবাদ আমাদেরকে দিয়েছো, সেই ব্যবসাটিকে আমরা যেন হাতছাড়া না করি, এই সুবর্ণ সুযোগ যেন, সুযোগের জন্য আমরা কোনো ব্যত্যয় না ঘটাই। তোমার কাছে প্রভু আমাদের আবেদন, আমাদের সবাইকে তুমি যে ব্যবসার শুভ সংবাদ দিয়েছো, তোমার প্রতি বিশ্বাস স্থাপন, রাসূলের প্রতি বিশ্বাস স্থাপন এবং আনুগত্যতা প্রদর্শন এবং জান ও মাল দিয়ে তোমার দিন, তোমার বিধিবিধান জমিনে প্রতিষ্ঠার যে সংগ্রাম, সেটি আমাকে করবা, আমাদের সবাইকে করবার মতো তৌফিক দাও। এই আশাবাদ ব্যক্ত করে সকলের জীবনে ইমানের তারাক্কি কামনা করে এই ব্যবসা প্রতিষ্ঠিত করার আশাবাদ ব্যক্ত করে এখানে।